আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চায় যে বাচ্চার মাথা, শরীর, হার্টবিট, হাত পা কখন হয়। আসলে কিন্তু আমরা দুই মাস পরে যখন দশ সপ্তাহের আড়াই মাসের আলট্রা করি তখনই বাচ্চার ছোট ছোট হাত পা, মাথা, শরীরের ছোট্ট একটি অবয়ব, আমি এর আগেও ভিডিওতে দিয়েছি যে ছোট্ট অবস্থায় একদম এত ছোট সেটারও হাত পা, মাথা এবং শরীর এটা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। এর মানে হলো তিন মাসের সময় হয়ে গেলেই হাত পা, মাথা, হার্টবিট এগুলো একদম তৈরি হয়ে যায়। সুতরাং যারা মনে করেন যে আমরা এই বাচ্চাটা রাখতে চাচ্ছি না, আমরা ওষুধ খেয়ে ফেলি, তারা এই কথাটা অবশ্যই মনে রাখবেন এই কাজটি করার আগে যে এ বাচ্চাটার শরীর, হাত পা, মাথা কিন্তু তিন মাসেই হয়ে যায়, হার্টবিট চলে আসে এবং এই কাজটি করা থেকে বিরত থাকবেন। কারণ এটা যে ফার্মেসিতে এম এম কিট নামে যে মেডিসিনটা দেয়, যে গালের দুই সাইডে রেখে খেতে হয়, সেটা কিন্তু মাঝে মাঝে অনেক বড় ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। ওভার ব্লিডিং হয়ে অনেক বেশি রক্তপাত হয়ে বাচ্চা নষ্ট না হয়ে মায়ের মৃত্যুর ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। সুতরাং এই ব্যাপারে খুবই সতর্ক থাকবেন। আপনারা ডাক্তারের পরামর্শ না নিয়ে এই কাজটি করবেন না। ধন্যবাদ।